About this আপনার a photo, it is unbelievable, it sparked a serious controversy এবং আপনার এক ধরনের হাসি তামাশার সৃষ্টি হয়েছে। মনে হয়েছে ভদ্রলোক জীবনে মানে এতটা কঠিন সময় অথবা মানে দুইভাবে আপনি এটাকে বর্ণনা করতে পারবেন। একটা কি, একটা হলো যে উনার মনটা খুব খারাপ, এই মাত্র পরিবারের সবাইকে হারিয়ে উনি নিঃস্ব হয়ে বসেছে। এই মুহূর্তে উনার খুব প্রচন্ড কোষ্ঠকাঠিন্যের কারণে উনি টয়লেটে যেতে পারে না, বা টয়লেট হচ্ছে বা টয়লেট হচ্ছে না।
এই ছবি খুব স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং অনেকের মধ্যে এই প্রশ্নও জাগছে যে তাহলে কি ভারত এবং বাংলাদেশ অথবা নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বরফ গলতে শুরু করেছে? এই ছবিটি আবার পোস্ট করেছেন ফেসবুকে প্রধান
সম্মেলনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেখানে দেখা গিয়েছে নরেন্দ্র মোদীর সাথে তিনি পাশাপাশি বসেছেন। তার পাশাপাশি বসা এই ছবি এবং ভিডিও সারা দুনিয়া জুড়ে ভাইরাল হয়ে গিয়েছে এবং সেখানে অনেকেই মনে করতেছেন নরেন্দ্র মোদী বিষণ্ণ এক চেহারায় বসেছিলেন এবং ডক্টর ইউনূস একটা লিডারশিপের মতো বসেছিলেন। দর্শক, এই বৈঠক এবং এই বসা এবং এই বসার ভিতরে কে মূলত আসলেও এখানে ডিল করেছে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করেছেন কয়েকজন আলোচক। চলুন আমরা তার আলোচনাগুলো শুনব।
রাজনীতি নিয়ে আমরা কথা বলে থাকি এবং সারাদিন রাজনীতি, ট্যারিফ থেকে শুরু করে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিমস্টেক সম্মেলনে যে তাদের যে সেখানে যাচ্ছেন এবং two parties are having a meeting, I mean bilateral meeting. But এখানে একটা জিনিস বলে রাখি, আজকে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস তারা সাইড বাই সাইড বসা। I mean এটা নিয়ে এখন প্রচন্ড একটা হাস মানে ট্রলের শিকার হয়েছে। অর্থাৎ আমি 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 ক্যামেরাটা ঘুরিয়ে দিই, তাহলে আপনারা দেখতে পারবেন সাইডটা। আচ্ছা, তো খুব ট্রলের শিকার হচ্ছেন prime minister Narendra Modi. Why? Because উনার চেহারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে বসা মানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেহারা দিকে তাকালে মনে হবে এই মাত্র উনার মা বাবাকে কবর দিয়ে আসছেন উনি, মানে উনার চেহারা দিকে তাকানো যাচ্ছে না। এবং মানুষের যে প্রতিক্রিয়া দেখলাম, ইভেন I mean chief অ্যাডভাইজারের যে পেজ, সেই পেজেও এই ফটোটা দেওয়া হয়েছে এবং ভিডিওটা দেওয়া হয়েছে। সেখানেও মানে মারাত্মক ধরনের কিছু কমেন্টস বাংলাদেশি যারা আছেন, not only on this particular page, there are many pages, I mean they I mean posted about this আপনার a photo, it is unbelievable, it sparked a serious controversy এবং আপনার এক ধরনের হাসি তামাশার সৃষ্টি হয়েছে। মনে হয়েছে ভদ্রলোক জীবনে মানে এতটা কঠিন সময় অথবা মানে দুইভাবে আপনি এটাকে বর্ণনা করতে পারবেন। একটা কি, একটা হলো যে উনার মনটা খুব খারাপ, এই মাত্র পরিবারের সবাইকে হারিয়ে উনি নিঃস্ব হয়ে বসেছে। এই মুহূর্তে উনার খুব প্রচন্ড কোষ্ঠকাঠিন্যের কারণে উনি টয়লেটে যেতে পারে না, বা টয়লেট হচ্ছে বা টয়লেট হচ্ছে না। মানে দুই ধরনের, দুইটা থেকে একটা বিষয় এখানে it must be true. মানে উনার বিশ্বাস করেন আপনারা, উনার চেহারা দিকে তাকানো যাচ্ছে না, এমন এক অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশাপাশি। এবং এখানে একটা জিনিস ক্লিয়ারলি আমরা সেটা বুঝি, সেটা হলো যে আচ্ছা, এর কি সমস্যা? আচ্ছা, আমাকে কি দেখা যায় কিনা একটু একটু বলবেন কেউ? মানে কনফিডেন্স লেভেলটা মানুষের কোথায় গেলে এই ধরনের চেহারা আসলে হয়, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা যারা দেখলাম আজকে নরেন্দ্র মোদীর, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর, অথচ নেইবারিং কান্ট্রি অনেক। আচ্ছা, আমাকে কি শোনা যায়? রাইট, দেখা যায়। আচ্ছা, ইয়া, তো উনি বলছেন, আমাদের হেইট বলছেন, "You don't sleep yet, right?" So হে বলছে যে আচ্ছা, দেখা যাচ্ছে রাজপথ। Yeah, we are going to New York right now. আপনারা একজন স্পেশাল গেস্টের সাথে দেখা করবো, উনি বাংলাদেশ থেকে আসছেন।
কিছুক্ষণ আমরা জর্জ ওয়াশিংটন ব্রিজে।
তো সবচেয়ে বড় জিনিস হলো যে আপনার এই কি বলে এটাকে, যে চেহারা দেখে মনে হচ্ছে যে ভদ্রলোক কতটা কঠিন সময় পার করতেছে, অথচ আপনি কল্পনা করা যায় যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস মতো একজন ব্যক্তি এবং ভারতীয় প্রধানমন্ত্রী, তারা হাসি খুশি এবং প্রাণোজ্জ্বল মানে পরিবেশে তারা একজন আরেকজনের সাথে দেখা করার কথা, এটাই হওয়া উচিত ছিল। বাট ভদ্রলোক এমন বিপদে পড়ছে। এবং এখানে একটা জিনিস কিন্তু উল্লেখযোগ্য, সেটা কি? সেটা হলো যে নরেন্দ্র মোদী বাইলেটারাল মিটিং বা দেখা করতে মানে বাধ্য হয়েছেন বলা যায়, কেননা ভারতীয় যারা আছেন, মানে কূটনীতিক যারা আছে বা পলিসি মেকার, তারা জানেন it's being too late for India, because যেভাবে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাংলাদেশ মানে advancing to the, I mean, to the different different parties, it's bad for India. এখনই থামানো উচিত। আমি একটা জিনিস কি, এটা অবশ্যই একটা গুড গেস্টার, তবে আমি মনে করি এখানেও একটা কূটকৌশল আছে যে ইউনুসকে থামানো, মানে বন্ধু ভেবে বা বন্ধু সেজে একজনের দুশ্মনী করতে গেলে যে সুবিধা পাওয়া যায় বা যেভাবে করা যায়, শত্রু ভেবে এটা করা যায় না। এটা একটা পলিসি হতে পারে, এটা সত্য কথা বলছি আমি আপনাদেরকে। তবে বাধ্য হয়েছেন মিটিং করতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে, কারণ ডক্টর ইউনুসের যে মানে ডিপ্লোমেসি বা কূটনীতি এখানে যাই আমরা বলি, বা ওনার ফেস ভ্যালুর কারণে এটা total India is a total loser in this case. কোনো কিছু তারা করতে পারেন না। বিশেষ করে দ্রব্যমূল্যের ক্ষেত্রে তারা যে ধরনের বাড়ি খেয়েছেন আপনারা দেখেছেন, মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দামের ক্ষেত্রে তারা মনে করেছিলেন বাংলাদেশকে না খেয়ে মারবেন, কিন্তু এটা তো হয় নাই, বরং এটা কমপ্লিটলি উল্টা হয়েছে। এবং একটা জিনিস কি হয়েছে, কাতারের মতো যেভাবে কাতারকে তারা আপনার এই যে কি বলে এই লকডাউন দিয়েছিল সৌদি এন্ড ইউনাইটেড আরব আমিরাত, মনে আছে কয়েক বছর আগে, কাতার তারপরে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। আপনি কল্পনা করেন এই মুহূর্তে যে বাংলাদেশ ভারত ছাড়াও বলতে গেলে, ও বাই the way এটা বলে রাখি, আপনারা কি জানেন কিনা জানি না, ভিসা বন্ধ, কিন্তু Exports between Bangladesh and India, I mean, honestly speaking, increased by, I think, is about like 20, 33%, more than as usual. অর্থাৎ ব্যবসা হচ্ছে কিন্তু দুই দেশের ভিতরে, কিন্তু ভিসা বন্ধ, যেখানে বাংলাদেশের টুরিস্টরা যেতে পারতেছে না। এটা হচ্ছে, আমি মনে করি যে ধরেন এটা করে ভারত দেখেছেন যে তারা টোটাল লুজার এই ক্ষেত্রে, সব লুজ করেছেন তারা, ব্যবসা লুজ করেছেন। আপনি যদি বলেন পশ্চিমবঙ্গের অর্থনীতির 25%, I mean, আমি যদি বলি যে তারা জিডিপি আবার কম হবে, কেননা বিশাল বড় একটা অঙ্ক বাংলাদেশের টুরিস্টরা না যাওয়ায় মেডিকেল এবং পর্যটন খাতের তাকে তারা বঞ্চিত হয়েছেন। এটা তো আপনারা সবাই নিশ্চয়ই জানেন। এই ক্ষেত্রে যেটা হয়েছে, এখন তারা বুঝেছেন যে it's two late, যেভাবে ডক্টর ইউনুসকে থামানো যাবে না, কোনোভাবে থামানো যাবে না। তারা মনে করেছিলেন যে lower level, lower level, to the right. আজকে আমাদের ড্রাইভার আমাদের গাড়ি ড্রাইভিং করতেছেন আমাদের মাহবুব ভাই। আমার আসলে ভালো লাগতেছে না, বুঝছেন তো? এই জন্য মাহবুব ভাই আজকে এটা দায়িত্ব নিয়েছেন আর আমি বসে বসে রিল্যাক্স করতেছি এই জন্য। আচ্ছা, সো এখানে আমি বলে রাখি যে ধরেন তারা দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনোভাবে থামানো যাচ্ছে না, অর্থাৎ কোনোভাবে থামানো যাবে না তাকে। সুতরাং এখন বেটার তার সাথে আলোচনায় বসা, না হলে আরো ক্ষতি হয়ে যাবে ভারতের। অর্থাৎ অলরেডি বাংলাদেশে ভারতীয় পণ্য ছাড়া দাম ঠিক রাখতে পারে এবং সীমাহীনভাবে ঠিক রাখতে পারে, সেটা বাংলাদেশ প্রমাণ করেছে। এটা একটা গ্রেট গ্রেট অ্যাচিভমেন্ট। এবং দেয়ারফর ভারত দেখেছে যে এটা, তারা মনে করেছিলেন যে রমজানে হাহাকার পড়বে চতুর্দিকে, রাইট হবে যে হাহাকার পড়বে, মানুষ খেতে পারবে না, মারাত্মক সমস্যা সৃষ্টি হবে। You can put this navigation over there, Astoria. I mean, আপনি যদি চান, এই যে এখানে আছে অ্যাস্টোরিয়া, আমরা কুইন্সে গেলে আমরা যেতে পারবো। আচ্ছা, এটা হলো বাস্তবতা।
পরে।
আচ্ছা, তো আমি আপনাদেরকে দেখাবো এখন lower level, maintain the lower level because you know what I mean. So right now it's the big trucks up there. So yeah, this is fastest. So by the way, এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন ব্রিজ। আমরা that bridge connects New Jersey with New York, এই ব্রিজটা মানে এদিক দিয়ে। সো আমরা এইমাত্র আমরা, আচ্ছা, তো আপনি দেখেন, আমি আজকাল এই ফটোটা দেখলাম একটু আগে। ফটো দেখার পরে বিশ্বাস করেন, মানে আশ্চর্য ঘটনা, ভদ্রলোকের চেহারা দিকে তাকানো যাচ্ছে না, এমন একটা অবস্থা, মানে কোনোভাবে মেনে নিতে পারতেছে না ডক্টর মোহাম্মদ ইউনুসকে উনি। এবং কল্পনা করতে পারেন ওনার যে বিষ, মানে একজন মানুষ দেখেন, উনি কিন্তু ডিপ্লোমেসিও মেনটেন করেন নাই। অর্থাৎ তার কথা হলো যে এরা আমি দেখতেই পারি না, চেহারা দিয়ে প্রকাশ করে দিব যে আমি তাকে দেখতেই পারি না। কোনো ভদ্রতা উনি দেখায়নি ভদ্রলোক। ডক্টর মোহাম্মদ ইউনুসের উচিত হলো এইভাবে থাকা, মানে পার্সোনালিটি নিয়ে এবং ইন টার্মস অফ পার্সোনালিটি বা ডিগনিটি এবং ফেস ভ্যালু, ডক্টর মোহাম্মদ ইউনুস 1 মিলিয়ন% মানে অ্যাহেড অফ আপনার নরেন্দ্র মোদী, অনেস্টলি স্পিকিং। তো আপনারা নিজেরা জানেন সবাই যে আমাদের,
চা ব্যস্ত আর কি।
আমি এটা বললাম না হয়তোবা, তবে অনেস্টলি স্পিকিং উনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস হচ্ছে ওয়ার্ল্ড সেলিব্রিটি। খালি not only head of state, he is a world celebrity. এটা আমাদেরকে বুঝতে হবে।
আচ্ছা, সো এটাই হলো মানে ইম্পর্টেন্ট জিনিস আমার আসলে। এই জন্যই আমি এখানে মানে কথা বলছি যে I was so surprised, owner face দেখে মনে হচ্ছে যে ওনাকে কে বা কাহারা জোর করে বেঁধে, অথবা উনি টয়লেটে যেতে পারতেছে না, যে কোন কাজে আছে, এই জন্য উনার এই সমস্যাটা দেখা দিয়েছে এখন, বুঝছেন? বাই the way, এটাই আপনাদেরকে বললাম বেসিক্যালি যে আমি আপনাদেরকে নিউ ইয়র্ক শহরটা দেখাই। এই দেখেন ম্যানহাটন, যেহেতু এটা একটা ট্রাভেলিং ভিডিও হয়ে গেল at the same time, right? Look at that, this is Manhattan. আবার দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে ম্যানহাটন দেখা যাচ্ছে।
আমরা লোয়ার লেভেলে আছি, এটা দুই তলা ব্রিজ, আমরা নিচতলা দিয়ে যাচ্ছি।
আর এখন ইয়া, তো উপর আমরা মানে যদি আপার লেভেল থাকতো তাহলে আর ভালো দেখা যাইতে পারতো, বাট এখানে আচ্ছা, বাই the way, তো এটাই আর কি লেডিস এন্ড জেন্টলম্যান। এবং মূল কথা হলো যে ভালো থাকবেন আপনারা সবাই, মানে কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। এখন মানে যাচ্ছি, আর একটু পরে zigzag road condition. You can go to Jackson, right? Do you need navigation to go there? No?
No, I know.
Okay, that's fine then. So yeah, that is it. So ভালো থাকবেন। এটা কালকে, আগামীকালকে সময় যদি আমরা পাই, নিশ্চয়ই এই বিষয়ে কথা হবে, মানে নরেন্দ্র মোদী এবং এটা ভারতের ডিপ্লোম্যাটিক পরাজয়। Undoubtedly, it is a defeat of the Indian diplomacy once again. They defeated almost in every political spectrum or I mean aspects in a recent I mean আমি যদি বলি যে ইনসিডেন্ট, অল অ্যাফেয়ার্স। এটা আর একটা আপনার উনি বলছিলেন যে উনি দেখা করবেন না, তাহলে তো দেখা করেছেন, দেখা করতে তো বাধ্য হয়েছেন, তাই না? দেখা তো করেছেন, না করে কোথায় যাবেন আপনি? কারণ মনে রাখবেন, একটা কথা আমি সবসময় বলি আপনাদেরকে যে we are not, we are their market. So আমরা বেটার পজিশনে, মানে আমি in terms of making deal or negotiation or bargain, because আমরা তাদের $17 billion এর মার্কেট। সো আমাদের তাদের কাছে যেতে হবে না, তারাই আমাদের কাছে আসতে হবে। That's the bottom line, right? You don't go to right, I think. No, okay, no problem.
No,
Okay.
FDR ধরতেছি।
Okay, that's fine, that's fine. So এটাই আর কি। এজন্যই আসলে কথা বলা, কারণ আমি দেখেছি এবং তার প্রতিক্রিয়াটা, বিশ্বাস করেন, আমি দেখলাম এটা। আমরা যদি বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের রাজনীতি যদি রাজনীতিবিদরা এবং পলিটিক্যাল পার্টিস যারা আছেন তারা যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন, আমরা ভারতের কাছে যাওয়া লাগবে না, ভারতই আমাদের কাছে আসতে হবে। এটা এর মানে না যে আমরা ভারত থেকে খুব বড় হয়ে গেছি সব দিক দিয়া, এটাই because আমরা হচ্ছে তাদের market. They have to sell the products into Bangladeshi market. They are loser because তারা losing, they are losing money every day. এটা বুঝতে হবে আপনাদেরকে। কিন্তু এই জন্যই বলছি আমাদেরকে যাইতে হবে না এবং আমাদেরকে এই গাটসটা মেনটেন করতে হবে। মনে রাখবেন, যেহেতু ভারত বা Indian policy makers, I'm not talking about the Indian people, like the common Indian people.
তারা আমাদেরকে কখনো পছন্দ করেন না। এই কারণে আমরা কখনো ওনাদেরকে বিশ্বাস করতে পারব না, কারণ ওনাদেরকে বিশ্বাস করলে ওনারা বিট্রে করবেই, যে এটা প্রমাণ হয়েছে 53 বছরে। শেখ হাসিনা ছিলেন তাদের পাপেট। শেখ হাসিনার সময় বাংলাদেশকে দাঁড়াইতে দেয় নাই। এটা শেখ হাসিনা বুঝে ক্ষমতা রেখেছে তো, মহিলা তো মানসিক বিকারগ্রস্ত, পাগল মহিলা, আপনি জানেন তো, শেখ করতে পারে নাই। বাট বটম লাইন is তাকে ধ্বংস করেছে, অথচ তাকে কুইন বানিয়ে বাংলাদেশে রাখা দরকার ছিল।
দিয়েছি।
ভারত যদি তাকে পছন্দ করতো বা বাংলাদেশকে পছন্দ করতো, তাকে কুইন বানিয়ে বাংলাদেশের তাকে ঘৃণিত ব্যক্তি হিসাবে প্রমাণ করেছে। এবং ইতিহাসে বাংলাদেশের মানুষ এতটা ঘৃণা কোনো রাষ্ট্রপ্রধান, কোন পলিটিশিয়ান কে করে নাই। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে যতটা ঘৃণা করেছে মানুষ, অনাস্থা আমরা পোষণ করেছে। এটাই হলো বাস্তব। এটা ভারতে এটাই করেছে। আমি বিশ্বাস করি আওয়ামী যারা আছেন এরা বুঝবেন যে ভারত তাদের কতটা ক্ষতি করেছে। ভারত বাংলাদেশে শেখ হাসিনার অধীনে দেখিয়ে দেওয়া ছিল বাংলাদেশিদেরকে, দেখো শেখ হাসিনা ক্ষমতা থাকায় আমরা সবকিছু তোমাদেরকে দিচ্ছি, because আমরা পছন্দ করি এবং শেখ হাসিনাকেই তোমরা ক্ষমতা রাখতে হবে। এটা বলে নাই, বরং যা যা করা দরকার, পানিতে ডুবাইছে, পানি দেয় নাই, কোনো কিছু করে নাই। কিন্তু শেখ হাসিনা বুঝতে পারে নাই। মহিলারা তো লেখাপড়া কম করেছেন, তাই তো, এবং জ্ঞান কম ছিল, রাজনীতিবিদ হিসাবে একদম নিম্নের থার্ড ক্লাস লেভেলের পলিটিশিয়ান ছিলেন উনি। আর না হলে উনি যদি বুঝতেন তাহলে তার নিজের মানুষ, তার নিজের পলিটিক্যাল পার্টি যারা, আমি বিএনপি জামাতের কথা বলছি, অন্যান্য যারা আছেন তো তারই মানুষ, তাই না? তাদের সাথে আলোচনার ভিত্তিতে উনি মানে পারতেন সবকিছু, বাট উনাকে দেয় নাই তারা সুযোগ। মনে করেছিল যে বাংলাদেশকে তারা শোষণ করবে, পরিণতি খুব খারাপ। আর বাধ্যবাদ বিএনপির যতই সন্দেহ পোষণ করেন অনেকে, বিএনপি গেলে বা মনে রাখতে হবে বিএনপি কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল এবং জাতীয়তাবাদের উদ্ভাবক মানে যারা আছে তারা, এরা এত সহজে বিক্রি কেউ কেউ হতে পারে আছে অফকোর্স, বাট সম্পূর্ণ সেল আউট হবে না বিএনপি কখনোই ভারতের কাছে।
দেশপ্রেম।
I can bet on that. এবং তারেক রহমান সাহেব এখানে আছে, উনি তো মেনটেন করবে, কিন্তু উনি উনাকে কিনতে পারবে না, তার ঠিকই বুঝতে হবে, এটা তার রক্তের মধ্যে আছে। সো ভারত আর কখনোই পারবে না। আর আওয়ামী লীগ আবার যদি আসে তাহলে বাংলাদেশ ভারতের আধিপত্য এবং একটা করদ রাজ্যে পরিণত হবে যদি আওয়ামী লীগ নেক্সট 20 ইয়ার্স এর ভিতরে ক্ষমতা আসে।
ধ্বংস।
এটা আপনি লিখিত নিতে পারেন আমার কাছ থেকে অন্তত, কারণ ভারত আর সেকেন্ড টাইম সুযোগ নষ্ট করবে না। তারা অলরেডি ভুক্তভোগী, তারা দেখেছে একের পর এক তাদের ক্ষতির পরিমাণটা। বাই the way, ভালো থাকবেন সবাই। আসলে আমরা এখন যাচ্ছি, আর এখানে মানে আপনার এই কি হচ্ছে এখানে ওয়াবলিং করতেছে সবকিছু, মানে আপনার ফোনের screen. So therefore I think we need to end the live right now, ladies and gentlemen. এবং যারা এখন আমি জানি না কোথা থেকে কে কখন দেখতেছে, and lots of comments.
comment টমেন্ট আসেনি।
I mean, people are commenting, but you cannot read that because it's so shaking.
Yeah.
The screen is shaking because of the wobbling of this condition, and it's not even the surface is not even; it's uneven.
Yeah,
That's why.
yeah.
So here's the stuff. যারা জয়েন করলেন, রংপুর থেকে করেছেন, অসংখ্য ধন্যবাদ এবং thank you so much once again for joining. And আবার বলি, ইন্ডিয়া, ভারতের ডিপ্লোমেসি মারাত্মকভাবে ফেল করেছে বাংলাদেশের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের কাছে। যদি আমাদের রাজনৈতিক দলগুলো ঐক্য থাকে।
ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি বসে থাকা একটি ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। কেন ভাইরাল হলো? নিশ্চয়ই কারণ আছে যে যেখানে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠকের আবেদন জানিয়ে গত কয়েক মাস ধরে তুমুল আলোচনা চলছে, বাংলাদেশ থেকে বারবার আবেদন জানানো হচ্ছে, তারপর নরেন্দ্র মোদী সময় দিচ্ছেন না, বৈঠকের বিষয় সবসময় ভারত এড়িয়ে যাচ্ছে, সেইখানে পাশাপাশি বসে থাকা এই ছবি খুব স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং অনেকের মধ্যে এই প্রশ্নও জাগছে যে তাহলে কি ভারত এবং বাংলাদেশ অথবা নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বরফ গলতে শুরু করেছে? এই ছবিটি আবার পোস্ট করেছেন ফেসবুকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। ছবিটি পোস্ট করে নিশ্চয়ই তিনি কিছু বোঝাতে চাইছেন, যারা ভারত এবং বাংলাদেশের মধ্যে দূরত্ব চান, যারা ভারতের পক্ষ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করতে চান, তাদেরকে বোঝাতে চেয়েছেন যে আসলে তোমরা যা বলছো বিষয়টি এমন না, দেখো আমাদের প্রধান উপদেষ্টার অবস্থান কোথায়। এটাই তো খুব স্বাভাবিকভাবেই বলার কথা, তাই না? কিন্তু আসলে বিষয়টি কি, কি ঘটেছে? তাদের মধ্যে কি কোনো কথাবার্তা হয়েছে? হাস্যোজ্জ্বল কোনো অবস্থা তাদের দেখা গেছে? নিশ্চয়ই না, হাস্যোজ্জ্বল অবস্থা তার দেখা যায়নি। এমনকি একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছেন, অন্যদিকে বসা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। আর যে স্টিল পিকচারটি ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী কিছু একটা পড়ছেন কোনো একটা ম্যাগাজিনের বা কোনো ব্রোশিয়ার, আর মঞ্চের দিকে তাকিয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে ছবি রাজনীতি, এই ছবি রাজনীতি তো আমাদের কাছে নতুন কিছু নয়, তাই না? 2023-এর সম্ভবত নভেম্বরের দিকে ভারতে G20 সম্মেলন হয়েছিল। সেই G20 সম্মেলনে তৎকালীন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সেলফি ব্যাপকভাবে ভাইরাল করা হয়েছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে, তৎকালীন আওয়ামী লীগের নেতাকর্মীদের পক্ষ থেকে। যেহেতু যুক্তরাষ্ট্র তুমুল বিরোধিতা করছিল আওয়ামী লীগের সুষ্ঠু নির্বাচনের জন্য, আওয়ামী লীগের উপর চাপ দিচ্ছিল, সেই জায়গা থেকে এই ছবিটি ভাইরাল করা হয়েছিল। ওবায়দুল কাদের বড় বড় কথা বলেছিলেন সেই সেলফি নিয়ে যে এই দেখুন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কী পরিমাণ মূল্যায়ন করে যুক্তরাষ্ট্র। আমাদের কথা হচ্ছে যে এরকম কিছু যেন আবার না ঘটে। এই ছবি দিয়ে কোনো ধরনের রাজনীতি করতে গিয়ে যেন হাসির কোনো পাত্র কেউ না হয়ে ওঠে, যেন হাসির খোরাক জোগানো না হয়। ভারতের বিভিন্ন গণমাধ্যম ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর যে পাশাপাশি বসে থাকা, সেটি নিয়ে তারা যে রিপোর্টগুলো করছে যে পাশাপাশি বসা হলো ঠিকই, কিন্তু কোনো কথা হলো না, একেবারেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারেই নরেন্দ্র মোদী অ্যাভয়েড করেছেন, কোনো ধরনের পাত্তা দিতে চাননি, এ ধরনের নানান সংবাদ বেরিয়েছে। এবং এই যে তারা যে পাশাপাশি বসেছেন, এটিও অনেকের মধ্যে কৌতূহলের সৃষ্টি করেছে যে 7টি দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদেরকে নিয়েই তো এই সম্মেলন, সেখানে নরেন্দ্র মোদীর পাশে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে বসতে পারলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে নরেন্দ্র মোদী কীভাবে বসলেন? মূল বিষয়টি হচ্ছে যে নামের আদ্যক্ষরের সিরিয়াল অনুযায়ী আসনগুলো ঠিক হয়েছে। নরেন্দ্র মোদী, মোহাম্মদ ইউনূস, এম এন পাশাপাশি পাশাপাশি বসেছেন। এতে অবাক হওয়ার কিছু নেই যে তারা দুজন নিজেরা গিয়ে করমর্দন করে দুজন পাশাপাশি চেয়ারে বসেছেন, এমনটা মনে করার কোনো কারণ নেই। এবং গত কয়েক মাস ধরে, অর্থাৎ 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর এপ্রিল, 6-7 মাস, এই 6-7 মাসের মধ্যে একাধিকবার ভারতের কাছে আবেদন জানানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে যেন নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থা করা হয়। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন নরেন্দ্র মোদী গেলেন, আমাদের প্রধান উপদেষ্টাও গেলেন, সাইডলাইন একটি বৈঠক হবে এরকম একটি আশা করা হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী সেই সুযোগ দেননি। তিনি আমাদের প্রধান উপদেষ্টা সেখানে পৌঁছানোর আগেই তিনি যুক্তরাষ্ট্র ত্যাগ করেন। ঠিক একইভাবে চীনে গেলেন, চীনে যাওয়ার আগে ভারতে যেতে চেয়েছিলেন, সেরকম কোনো শিডিউল দেওয়া হয়নি। এইবার বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠক হবে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বারবার যোগাযোগ করা হচ্ছে, কোনো ধরনের কোনো আভাস পাওয়া যায়নি, ইঙ্গিত দেওয়া হয়নি যে কোনো ধরনের বৈঠক হবে। এমনকি এর আগে আমি জানিয়েছি, নরেন্দ্র মোদী সকালে যে টুইটটি করেছেন বৃহস্পতিবার সকালে, তার সফরসূচির বিভিন্ন বিষয়ে তিনি উল্লেখ করেছেন, সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো বিষয় উল্লেখ করা হয়নি। এবং গত সোমবার স্ট্রেট জানিয়ে দেওয়া হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে এই ধরনের কোনো কর্মসূচি থাকছে না, তিনি শুধুমাত্র থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন এবং পরবর্তীতে শ্রীলঙ্কা যাবেন। এই পর্যন্ত থাকার পরও আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা রোহিঙ্গা বিষয়ক প্রধান উপদেষ্টা যে হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন ডক্টর খলিলুর রহমান, তিনি বলেছেন যে আমরা এখনও আশায় আছি। ভারতেরই কোনো কোনো গণমাধ্যম এখন এসে বলছে, এর আগ পর্যন্ত আমরা ধারণা করছিলাম যে কোনো ধরনের কোনো বৈঠক হবে না, যেহেতু নরেন্দ্র মোদীর টুইট পোস্টে এ ধরনের কোনো ইঙ্গিত নেই, অতএব কোনো ধরনের বৈঠক না হওয়ার সম্ভাবনা বেশি বা হবে না, এরকম একটি ধারণা করা হচ্ছিল। তবে ভারতের কোনো কোনো গণমাধ্যম ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন যে বাংলাদেশের আর্জির পরিপ্রেক্ষিতে, বারবার আবেদনের পরিপ্রেক্ষিতে কিছুক্ষণের জন্য হলেও কোনো একটি বৈঠক হতে পারে।
কিন্তু বৈঠক হলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? সেই পরিবেশটা কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে রাখা হয়েছে? আমার কথা হচ্ছে যে ভারতকে আমরা বুড়ো আঙুল দেখাবো, আমাদের নিজস্ব ব্যক্তিত্বের জায়গা থেকে আমাদের মেরুদণ্ড যদি সোজা করে রাখতে পারি তাহলে আমরা ভারতকে বুড়ো আঙুল দেখাতে পারি, কোনো সমস্যা নেই। এসব হিসেব নিকেশ করে তো বলতে হবে। কিন্তু যেই ভারতকে বুড়ো আঙুল দেখাচ্ছি, ভারতের বিশেষ অঞ্চলে আমরা দখল করে আমাদের মানচিত্র বড় করতে চাই, এ ধরনের বালখিলতা পরিচয় দিয়ে ভারতকে উস্কানি দিয়ে সেই ভারতের সঙ্গে আমরা সম্পর্ক আবার কীভাবে ভালো ভালো করার চেষ্টা করতে পারি? এমনকি যখন চীনে গত কয়েকদিন আগে সফর করে এলেন আমাদের প্রধান উপদেষ্টা, তিনি বঙ্গোপসাগর নিয়ে, ইন্ডিয়ান ওশান নিয়ে যে কথা বলেছেন যে ইন্ডিয়ান ওশানের অভিভাবকত্ব একমাত্র আমাদের, ভারতের সেভেন সিস্টার্সের বঙ্গোপসাগরে যাওয়ার কোনো উপায় নেই, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই কথাগুলোর ব্যাখ্যা যদিও প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেওয়া হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হুমকির সুরে কোনো কথা বলেননি, কিন্তু সেটি ভারত সহজে মানতে পারছেন না। এমনকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বিমস্টেক সম্মেলনের থেকে গণমাধ্যমের উদ্দেশ্যে বলেছেন, ইন্ডিয়ান ওশানের দায়িত্ব একমাত্র বা অভিভাবকত্ব একমাত্র ভারতের। এই সব জায়গা থেকে যদি কোনো বৈঠক হতেও পারে, তাতে যে খুব ভালো ফল বয়ে নিয়ে আসবে বাংলাদেশের জন্য, দু দেশে বরফ গলতে শুরু করবে এমন সম্ভাবনা একেবারেই কম, একেবারেই কম। এবং যারা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর পাশাপাশি বসে থাকার বিষয়টি, মানে ছবিটি ফেসবুকে শেয়ার করে কেউ কেউ এমন মন্তব্য করছেন যে এটি নাকি নরেন্দ্র মোদীর সৌভাগ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে বসার জন্য নাকি বারাক ওবামা থেকে শুরু করে হিলারি ক্লিন্টন বা বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রধান বা সরকার প্রধানরা উন্মুখ হয়ে থাকে, আর সেখান থেকে নরেন্দ্র মোদীর তো এটি অবশ্যই সৌভাগ্যের বিষয়। এসব কথা বলে আমরা নিজেদেরকে নিজে ছোট না করলেই ভালো। এসব কথাবার্তা কোনো হেতু নেই, কোনো কারণ থাকতে পারে না। আমরা আমাদের সম্মান যাতে বজায় রাখতে পারি, আমরা আমাদের গার্ডসটুকু যাতে সত্যি সত্যি ধরে রাখতে পারি, সে ধরনের মন্তব্য করা উচিত। নরেন্দ্র মোদী এবং প্রধান উপদেষ্টার পাশাপাশি বসে থাকার ছবিটা অবশ্যই অনেকের মধ্যে কৌতূহলের সৃষ্টি করতে পারে, কিন্তু ওই যে বললাম যে কিভাবে আসন বিন্যাস হয়েছে, কিভাবে পাশাপাশি বসেছেন নামের আদ্যক্ষর অনুযায়ী, বাস্তবতা হলো সেটি। আর যদি কোনো বৈঠক হয়ও, আশঙ্কা করছি যেহেতু যে ফলপ্রসূ কিছু হবে না, তারপর আমরা আশাবাদও তো ব্যক্ত করতে পারি যে ভালো কিছু বেরিয়ে আসুক, দুই নেতার সত্যি সত্যি কোনো একটি বৈঠক যেন হয় এবং তার থেকে সত্যি সত্যি এই অঞ্চলে স্থিতিশীলতার জন্য কোনো এক ঐকমত্যে আমরা পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, যদিও দুইটাই দুই মত আলোচনা রয়েছে, কেউ ডক্টর ইউনূসের পক্ষে, কেউ নরেন্দ্র মোদীর পক্ষে বলছেন। তবে বাস্তবিক পক্ষে আমার যেটা মনে হয়েছে যে এখানে দুইজনের চেহারার ভিতরেই এবং দুজনের বসার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল সেটা হচ্ছে যে দুইজনই একটা দেশের লিডার, সেটা প্রমাণিত হয়েছে। কিন্তু বিগত দিনগুলোতে হাসিনার সাথে যখন আমরা নরেন্দ্র মোদীকে দেখেছি সেখানে আমরা এই দৃশ্যটি কিন্তু অনুভব করতে পারিনি। আমরা বুঝেছি একজন রাজা তার প্রজার সাথে, একজন গোলাম তার মালিকের সাথে বসে আছে বা তার কার্যক্রম করছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নরেন্দ্র মোদীর সাথে বসেছিল সেখানে আমরা ফিল করতে পেরেছি যে বাংলাদেশের একজন লিডার তিনি আরেকটা দেশের লিডারের সাথে বসে আছেন এবং ডক্টর ইউনূসের ভাবমূর্তির মধ্যেও কিন্তু সেটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমি মনে করি বাংলাদেশের মানুষ এটা বিগত 16 বছর নয়, 53 বছর যাবৎ এরকম একজন রাষ্ট্রপ্রধান চেয়েছেন যে রাষ্ট্রপ্রধান কারো কাছে মাথা নত করবেন না, যে রাষ্ট্রপ্রধান কারো কাছে ধর্ণা দিবেন না নিজের দেশের জন্য। তিনি প্রমাণিত করেছেন বাংলাদেশের শাসনের জন্য ডক্টর ইউনূসের চাইতে যোগ্য আসলে কেউ এখনো পর্যন্ত হতে পারে নাই।